অপু, তুই কি লাইফে কিছু করবি না?
হ্যাঁ, আমার লাইফের আবার কি হলো?
আমাদের যখন দুই দিন পরে বিয়ে হবে তখন তুই বিয়ে করলে আমার কি খাওয়াবি?
ভাই তোরে বিয়া করে কেডা ভাই?
এই দেখ, মাথার মগজ গরম করিস না। তুই আমারে বিয়া করলে কি খাওয়াবি ওই ডিসিশন তুই নিছোস? ওই চিন্তা ভাবনা তুই করস?
প্রথম ডিসিশন হলো তোরে বিয়া করে কেডা ভাই?
তুই আবার মেজাজ গরম করতেছিস কিন্তু।
তো তুই লাইফ কি আবার চলতেছে লাইফ?
রাজীব ভাই, আমাদের কি কোনো ফিউচার নাই? আমাদের বিয়ে বিয়ে করার পর নিজেদের সংসার আছে, বাচ্চা কাচ্চা হবে, ওগুলারে মানুষ করতে হবে, বড় করতে হবে, তোর জন্য তো তুই কিছু করবি না লাইফে?
ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত।
তোরে বিয়া করে কেডা প্রথম কথা হলো এরা, আর পাশে কাছে আলো করতে ভাই আমি নিজেও শুরু।
তোরে আমি বিয়া করবো, তুই আমারে বিয়া করবি, এইটুকুই জানি। এত কথা কস কেন?
তাহলে কর গা যা।
অপু দেখ, তোর তোর সবসময় কিন্তু ফাইজলামি আমার একদম মোটেও ভাল লাগে না, ফাইজলামি করবি না একদম।
আচ্ছা সরি সরি, আমি ফাইজলাম করতাম না, তুই আমার লাগে মস্কারি কি লাগে করতেছ ভাই? আয়া দি
যেটা বলছে সুন্দর অ্যান্সার দে, কিসের মস্কারি অপু? প্রত্যেকটা সময় প্রত্যেকটা ব্যাপার নিয়ে ফাইজলামি আমার একদম পছন্দ হয় না। আমি তোরে সুন্দর মতন বলছি তোর কোনো ফিউচার প্ল্যান নাই, তুই কিছু করতেছিস না কেন? তুই এখানে উল্টা কথা ফাইজলামি করতেছিস কিসের জন্য?
কি করতাম আবার?
সারাদিন তো বৈশা বৈশা খালি গেমই খেলোস, গেম ছাড়া তোর লাইফ আর কিছু আছে?
হ্যাঁ আছে তো,
কি আছে তোর লাইফ নিয়ে? তো আমি কোনো চিন্তা ভাবনা করতে দেখি না তোরে।
সকালবেলা ভাত খাই, হাগু করি, আবার ভাত খাই, আবার হাগু করি, আবার ভাত খাই।
ভাত খেয়ে হাগু করে আমার সংসার চালাবি তুই?
তোর সংসার চালাই কেডা ভাই? আমার খাতে কাম আছে।
তুই চালাবি, আমরা চালাবো। খাওয়া দাওয়া কাম আছে মানে?
কিরে ভাই তুই এত সিরিয়াস হয়ে গেছ কি লাগিয়া?
তা আমি তোরে নিয়ে সিরিয়াস হবো না তো কারে নিয়ে সিরিয়াস হবো? অপু ফাইজলামি করতেছিস তুই।
তুই তোর লাইফ নিয়ে সিরিয়াস হ, হ্যাঁ তোর লাইফে সিরিয়াসনেস খুব দরকার।
আমি তো আমার লাইফই তো তুই, আমার লাইফই তো তুই, আমি তো তোরে নিয়ে সিরিয়াস হইতেছি, তুই তো সিরিয়াস হইতেছিস না।
ও লাইফ তুই আমার।
তুই এখন জানোস
ও ভাত খেয়েছো সকালবেলা?
আমি তোরে ভাত খাওয়ার কথা বলতেছি অপু?
ও তাহলে কি কথা করতেছ?
আমি কাজের কথা বলতেছি, তুই কাজের কথা আয়া।
ও মাসে কত করে দিবি ক?
মাসে কত করে দিব মানে?
ও তুই না কইস এই লাগে কইতাছি আর কি, আমি জানি না, ভুলা গেছি আমি, ভুলা যাই আমি ভাই।
কি বলছি আমি? মাসে কত করে না, দুইজনের চলার জন্য যতটুকু দরকার অ্যাটলিস্ট ওইটুকু তো তুই দিবি। তুই তো নিজের কোনো প্ল্যানই করতেছিস না ফিউচার নিয়ে।
এ ভাই দুজন করতে আইলো ভাই,
আমরা কে একজন? আমরা দুজন না? দুজন থেকে আরো চারজন হবে, ওগুলারে কে খাবে?
আর আবার সাইজ জোড়াইলো করতে ভাই।
তুই এত কথা বলস কেন? তোর আমার বিয়ে করার ইচ্ছা নাই?
তোরে বিয়া করে কেডা আবার?
আমারে বিয়ে করতে মন চাইলে তুই আমার সুন্দর মতন ইনকামের একটা ওয়ে বাইর কর, নাহলে আমি তুই আমার বিয়ে করতে পারবি না।
তোরে বিয়া করতে আমার একদিন মন চাইতেছে না, তুই এনতে দাগা।
এ দেখ অপু, মেজাজটা কিন্তু গরম করবি না এখন। ফাইজলামির একটা লিমিট থাকে, সবসময় ফাইজলামি ভালো লাগে না তোর সাথে।
তুই কি তুই কি রান্না বান্না পারস?
সবকিছুই পারি, পারি না যে এমন কিছু নেই। তোর মতন সারাদিন গেম নিয়ে পড়ে থাকি না।
তাহলে একটা কাম কর, বড় একটা দেশি লিয়া পরোটা বেশ আর তরকারি বেশ, মজা আইব।
এটা তোর তোর করা উচিত। মাইয়া মানুষ হয়ে আমি তোর বউ হয়ে যাবো বাইরে ব্যবসা করতে?
আমি তো রান্না পারি না ভাই।
না, তুই যাবি ব্যবসা করতে।
কি ব্যবসা করতাম?
তুই হচ্ছে বড় ট্যাক্সি নিয়ে পরোটা বানাইতে যা রাস্তার মধ্যে।
না ঘরে বানাবি তুই,
তারপরে
তারপরে কলেজে যাই বেচবি।
আমি ঘরে বানাই দিব, তুই কলেজে নিয়ে বেচিস।
ও কলেজে নিয়ে বেসন দিত না, মাইয়া দিয়ে আমার তো ফ্রি খাই লাগবো।
তুই ফ্রি দিবি কিসের জন্য? তুই মাইয়া দেখলে কি চোখ ঠিক থাকে না? না
না না না না, বাইল মেরে লইয়া যায়।
তোরে নিয়ে কি আমি এই টপিকে কথা বলতেছি? তুই প্রত্যেকবার এরকম টপিক ঘুরাস কিসের জন্য অপু? তুই নিজেও একটা পাগল আর আমারও পাগল বানায় ফেলতেছস।
ও ভাই তুই কি পাগল হয়ে গেছ?
পাগল হয়ে যায় না, পাগলই আমি। পাগল হয়ে যা গেছি আবার কবে? পাগলই তো আমি হয়ে গেছি। তোর লাইফে থাকতে থাকতে আমার মাথা নষ্ট হয়ে যেতেছে।
তোরে থাকতে কইছে কেডা ভাই?
অপু দেখ, আমি থাকা না থাকা, চলে যাওয়া না চলে যাওয়া, এসব নিয়ে কোনো টপিক নিয়ে কথা বলতেছি না। প্রত্যেকবার খালি টপিক ঘুরাইতেছিস। আমি সুন্দর করে বলছিলাম তোর ফিউচার প্ল্যানটা কি আমার এই নিয়ে?
আ
তুই কি কিছু করতি না, লাইফ নিয়ে সিরিয়াস হইতি না?
আমি সিরিয়াস, আমি সিরিয়াস, হেভি সিরিয়াস আছি আমি। ধর যে ফিউচারে করার হচ্ছে যে ধর যে আমি এখন গেম খেলে যাইয়া ভাত খামো, একটু ঘুমামো, আবার ওটা হাঁকু করে আবার গেম খেলমু। Future plan.
তুই কি এমনি চালা যাবি?
হ্যাঁ
তুই কি চাস আমার অন্য কোথাও বিয়ে হয়ে যাক?
হ্যাঁ ভাই, তোর বিয়ে হলে আমার তো কইছে, আমার দাওয়াত দিছে, আমার গোত দিয়ে ভাত খামো কিন্তু দেখিস।
তুই কি বলছস?
আ
তুই কি হই কি হইতে চাস?
গোত দিয়ে ভাত খাইতে চাই।
তুই কি বলছস আমি আমারে বিয়ে না করতে পারলে তোর খুশি?
আ খুশি কেডা কইছে ভাই? আমার তোর তোর বিয়ে হলে দেখ।
তুই মাত্র বলছস।
আ কোন সময় কইলাম ভাই?
তুই আমার পুরানো রূপ ভুলা যাইস না অপু।
দা শুনোস না, আমি কই তোর বিয়ে হলে তোর গোস্ত দিয়া দে, ভাত তরকারি দিব না, আমার খাওয়াইছে। হ্যাঁ আমি দোয়া করুম তোর লাই।
আমি বিয়া বিয়া হইলে আমি আরেকজনের থাই না খামু কেন? আমার জামাই থাকতে, তুই থাকতে।
না মানে ধর যে তোর তোর বিয়া দিব না, তোরা তোর দাওয়াত দিবি না, আমার দাওয়াত দিস. হ্যাঁ আমি ভাত খাবো। হ্যাঁ ও গায়ে হলে যে বিরিয়ানি করস তো বিরিয়ানিও খাওয়াইছে। হ্যাঁ ওর মজা আছে, আমি খাইছি।
অপু সবকিছু নিয়ে ফাইজলামি ভালো লাগে না অপু।
হ্যাঁ তোর লাগে মস্কারি করে কেডা?
তো মস্কারি তো তুই করতেছিস এখন।
আমি কো মস্কারি করতেছি ভাই?
আমি তোরে বলতেছি ফিউচার প্ল্যান নিয়ে, তুই কিসের মধ্যে তুই কি ঢুকাইতেছিস?
কইলাম তো ফিউচার প্ল্যান, সকালবেলা উঠে ভাত খামো, ভাত নাকি এই গেম খেলা শেষে।
তোর এই চুপ, একদম চুপ। এসব ফাতরামি আমার একদম ভালো লাগে না শুনতে। তুই সিরিয়াসলি কথা বলতে পারবি আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ একদম সিরিয়াস, আমি একদম পুরো একদম সিরিয়াস। দেখ হ্যাঁ
সিরিয়াসলি কথা বল, সিরিয়াসলি কথা বলবো নাহলে তোর খবর আছে। বল।
হ্যাঁ হ্যাঁ তুই ভাত খাইছ?
ভাই এখন মাথার মগজ পুরো গরম হয়ে যেতেছে।
আ একটু লবণ মরিচ দিয়ে দি, মজা হইব।
হ্যাঁ, আমি কই যাইতাম এটা রে নিয়া?
আর কোন দিক কোন দিকে যাস না, হ্যাঁ? তুই এনে থাইকা যা, তুই আমার লাগে গেম খেল, শুধু গেম খেল।
একটা মানুষ এত কেমনে জ্বালাতে পারে? একটা রিলেশনশিপে ছেলেরা বেশি সিরিয়াস থাকে, আর এই জায়গায় আমি ওরে বললা বললা মরি, ওর কোনো পাত্তাই নাই আমার প্রতি।
ও ভাই, তুই কি সিরিয়াস?
আমি তোর সাথে মস্কারি করতেছি।
ও তাহলে মস্কারি করতেছে কেডা? হ্যাঁ,
ফাইজলামি করিস না অপু, ফাইজলামি করিস না।
ও তাহলে তোর লাগে মস্কারি করবো কেডা তাইলে?
তুই তুই কি আমার লাইফ নিয়ে জীবনও সিরিয়াস হবি না?
তোর লাইফ তোর, अपना लाइफ अपना रूल्स, তোর লাইফ তোর रूल्स। हम किसी के सामने झुकेंगे नहीं साला, इंते धागा।
তোরে ঝুঁকতে কইছি, তুই আমার সামনে ঝুঁকবি। তুই আমার জিনিসটা তুই আমার সামনেই ঝুঁকবি।
ये देख ये देख ये देख, ये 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 देख, झुकेंगा नहीं साला,
মেজাজটা এত গরম করতেছে ভাই, কোন পাগলের পাল্লায় পড়লাম।
हरगिज झुकेगा नहीं।
এইভাবে আমার আর বিরক্ত করিস না, বুঝছোস? মানসিক ভাবে অসুস্থ হয়ে যেতেছি তোর এসব টেনশন নিয়ে। তোর কোনো টেনশনই নাই আমায় নিয়ে।
তোর নিয়ে কি আবার টেনশন করবো? আমার নিয়ে আমি টেনশন করি না।
ভাই, একটা মেয়ে কখনো রিলেশনশিপে এরকম করে না যে তোর আমি তোর মানে তোর পিছনে করতেছি, তুই তবুও আমার সবকিছু নিয়ে ফাইজলামি ফাইজলামি মনে কর।
ও তুই মনে হয় আমার চকলেটের ফ্যাক্টরিটা দেখছ না?
ওমা, তোর চকলেটের ফ্যাক্টরি আছে আবার কোত্থেকে?
হ্যাঁ আছিস তো।
কই, আমি তো কখনো শুনলাম না।
আমি কারোর কই নাই।
তো তুই আমারে বলবি না, এটা কেমন কথা?
না কই না কারোরে, আর কাছে ভাল লাগে না এর লেগে কই নাই।
তা তুই আমার বলস না কিসের জন্য? আমি তোর গার্লফ্রেন্ড লাগি না?
না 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 কোয়া যাইতো না। ওই আমি আমি বড় লোক যে আমি কারোর কই নাই।
তুই কইয়া কইয়া বড় লোকস।
হ্যাঁ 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 কোয়ার আগে ওই জায়গা
ফাইজলামি বানাইস না তুই আমার সাথে, বুঝছস? ছাত্রামি করতেছে এই জায়গায় আবার।
আছে তো চকলেট ফ্যাক্টরি।
তুই আর আমার বিয়া করার ইন্টেনশন আছে কিনা ওইটা বল।
চকলেট ফ্যাক্টরি আছে না, এটা দিয়ে বিয়া করেন যাইতো না ভাই।
বিয়ে করার ইন্টেনশন থাকলে সুন্দর মতন সুন্দর মতন আইসা সুন্দর মতন ফিউচার একটা প্ল্যান করো, কিভাবে কেমনে কি করবা তুমি জানো, যাতে তাড়াতাড়ি আমাদের বিয়ে হয়ে যায়।
ও ও আ আমি তুই কি আমার চকলেট ফ্যাক্টরি নিয়ে সিরিয়াস না ভাই?
আমি তোরে নিয়ে সিরিয়াস।
ও তাহলে চকলেট ফ্যাক্টরি কি হবো?
তোর চকলেটের ফ্যাক্টরি নাই যে, এটা আমি ভালো করে জানি। মজা লাগতেছিস তুই।
বান্ধবী কট খাইলি যে ভাল লাগলো?
ভালো লাগার কি আছে রে, আমার কি দোষ?
তুই অন্যের বয়ফ্রেন্ড না কক্সবাজার যাবি কেন?
ধুর, ওইটা আমারই বয়ফ্রেন্ড, আমি কি জানি যে এটা অন্যের বয়ফ্রেন্ড না কার? অন্যের বয়ফ্রেন্ড হলে কি আমি যাইতাম? আমার নিজের বয়ফ্রেন্ড বাই বাই তো আমি গেছি।
অন্যের বয়ফ্রেন্ড যদি নাই হয়, আইসা যে কনিগুলা খাইলি কেমন লাগলো?
নিজের বয়ফ্রেন্ড বাই বাই তো গেছি রে, আমি কি জানি যে এটা অন্যের বয়ফ্রেন্ড নাকি? এখন খাইছি, এখন কপালটা খারাপ, গেছি। নিজে আপন বয়ফ্রেন্ড ভাবছি, এখন যে এটা শয়তান এটা তো জানতাম না যে এত শয়তান, আমারে কট খাওয়াই দিব।
আইফোন কি তুই তাহলে এভাবেই কিনছিস?
ওইটা তো আমার বয়ফ্রেন্ড আমাকে ভালোবেসে গিফট করছে, এই জন্য।
হ্যালো ভাই,
তুই আবার কে রে ভাই? হ্যালো ভাই, হ্যালো ভাই করো।
হ্যালো ভাই, তোর থাবর তুই থাবর সোয়ার খাইছ ভাই?
বাসে কে রে?
এ না জিগাইতেছে আর কি ভাই। তুই তুই কি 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 খাইছ ভাই তুই?
কট
কট কি?
শুনস না এতক্ষণ বট বট বুঝ কত, তুই বুঝবি না, কথা কইস না, এমনিতে মন মেজাজ খারাপ, চুপ থাক।
ও ভাই,
আমি বাই না বোন, আপু বলবি, সুন্দর করে আপু ক।
ও আপু কক্সবাজার গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে গেছিলাম।
কার লিয়ে গেছিলি? কি লেখা গেছিলি?
এই বেটা এত কথা কেন তুই করস রে? তুই এত প্রশ্ন করার কে? চুপ থাক, এমনিতে মাথা গরম আছে, এত প্রশ্ন করস কেন?
ও আমার লয়া যাবি কক্সবাজার?
তোরে নিয়ে আমি কই যাম? তুই যা, তোর কি না করছি কক্সবাজার যাইতে? তুই যা।
তুই যা, তুই না যাইতে, তুই না সবার লয়া যাইতেছ, আমার লয়া যা ভাই।